শিক্ষার্থীরা, JRBT Group-C paper ওয়ানের আরও একটি ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব JRBT Group-C paper ওয়ানে ইংলিশ গ্রামারে একটি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে এবং সেই টপিকটি হচ্ছে ন্যারেশন চেঞ্জ। এবং আজকে এই ন্যারেশন চেঞ্জের উপরে আমরা যে ক্লাসটি করতে চলেছি সেটা হচ্ছে ক্লাস নাম্বার 2, অর্থাৎ দ্বিতীয় ক্লাস। তার আগে আমাদের ক্লাস নাম্বার 1 অলরেডি হয়ে গেছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ক্লাস 1 যেটা ইউটিউবে রয়েছে সেটা অবশ্যই তোমরা দেখে নেবে, কারণ প্রত্যেকটা ক্লাসেরই একটা ধারাবাহিকতা থাকে। তো আজকের ক্লাস 2-তে আমরা গত ক্লাসে যতটুকু পর্যন্ত করেছিলাম এরপর থেকে আমরা ধারাবাহিকতা মেনটেন করে করার চেষ্টা করব। গত ক্লাসে আমরা একটা ডিরেক্ট ন্যারেশন এবং একটা ইনডিরেক্ট ন্যারেশনের সাথে আমরা পরিচিতি নিয়েছিলাম এবং কোনটা ডিরেক্ট ন্যারেশন, কোনটা ইনডিরেক্ট ন্যারেশন এবং এই ডিরেক্ট ন্যারেশনের কোন পার্টটাকে কি বলে, ইনডিরেক্ট ন্যারেশনের কোন পার্টটাকে কি বলে, এগুলো আমরা বিস্তারিত জেনেছিলাম এবং একটা বেসিক নিয়মে আমি তোমাদেরকে ন্যারেশন করে দেখিয়েছিলাম এবং বলেছিলাম আজকের ক্লাসে আমি ডিটেলস আলোচনা করব। হ্যাঁ, আমি ডিটেলস আলোচনা করব এবং আজকের ক্লাসে আমি ন্যারেশনের যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং আলোচনা করব অবশ্যই 100% সিওরিটি দিয়ে আমি বলতে পারি তোমরা অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে এবং অনেক অজানা তথ্য জেনে নিতে পারবে। চলো আমরা কন্টিনিউ করি। গত ক্লাসে আমি বলেছিলাম যে একটা ডিরেক্ট ন্যারেশনের মধ্যে সাপোজ আমি একটা ডিরেক্ট ন্যারেশন লিখছি, he says comma inverted comma I am fine. He says I am fine, সে বলে আমি ভালো আছি। এখানে আমি যে ভার্বটা ব্যবহার করেছি আমার রিপোর্টিং স্পিচের মধ্যে ওই ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে এবং বলেছিলাম আমি যদি এই ভার্বটা প্রেজেন্ট টেন্সে থাকে কিংবা ফিউচার টেন্সে থাকে তাহলে এখানে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ রিপোর্টেড স্পিচটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে সেটাকে আমাদের পাস্ট টেন্স করতে হবে না, যে টেন্সে রয়েছে সেই টেন্সেই এটাকে আমরা রাখবো, শুধুমাত্র সাবজেক্টের সাথে আমরা টু বি ভার্বটা মিলিয়ে লিখে নেব। তাহলে এটার আনসারটা কি হবে? আনসারটা হবে হি সেজ, তারপর আমাদের কি করতে হবে, কমা এবং ইনভার্টেড কমা যদি আমাদের তুলতে হয় তাহলে এই অ্যাসার্টিভ সেন্টেন্সে আমাদেরকে কি করতে হবে, একটা ড্যাট ব্যবহার করতে হবে এবং ড্যাটের পরে এখানে যে সাবজেক্ট রয়েছে সে সাবজেক্টটাকে লিখতে হবে আমাদের এখানে সাবজেক্টের সাথে মিলিয়ে। যেমন এখানে হি রয়েছে তাহলে আইটা হবে হি, অথবা আমি যদি বাংলাতে চিন্তা করি হি সেজ, সে বলে আমি ভালো আছি, সে বলে যে সে ভালো আছে, তাহলে আমিটা কি হয়ে গেছে, সে হয়ে গেছে, তাহলে আইটা কি হবে, হি হবে। এবার আই এর সাথে এম হয়েছে, হি এর সাথে কিন্তু এম হবে না, এম এর সাথে এম এর আরো দুইটা ফ্রেন্ড রয়েছে যাদের অর্থ একই, ইজ এবং আর। তাহলে হি এর সাথে কি হবে, হি এর সাথে এম হবে না, হি এর সাথে আর হবে না, হি এর সাথে কি হবে, ইজ হবে। এক্ষেত্রে টেন্সের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এখানে is M আর এর পাস্ট টেন্স আমি লিখবো না। কারণ কি? কারণ হচ্ছে এখানে আমার রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে। যদি রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে কখনোই আমার এখানে ভার্বের টেন্সের পরিবর্তন হবে না, শুধুমাত্র সাবজেক্টের সাথে মিলিয়েই আমি টু বি ভার্বটাকে ব্যবহার করব। তাহলে he is, তারপর কি রয়েছে? ফাইন। এবার আরেকটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের সুবিধার্থে। She will say I will go, সে বলবে আমি যাব। তো এই যে সেন্টেন্সটা আমি লিখেছি, এই সেন্টেন্সে তুমি লক্ষ্য করো যে এখানে আমি যে রিপোর্টিং ভার্বটা ব্যবহার করেছি, এটা দেখে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা কোন টেন্সে রয়েছে, ফিউচার টেন্সে রয়েছে। কারণ ফিউচার টেন্সে ভার্বের আগে শ্যাল will অবশ্যই আমরা ব্যবহার করে থাকি। তো এটা যেহেতু ফিউচার টেন্সে রয়েছে, সুতরাং এক্ষেত্রেও কিন্তু আমার রিপোর্টেড যে স্পিচটা রয়েছে তার টেন্সের কোনো রকম পরিবর্তন কি হবে না, পরিবর্তন হবে না। তাহলে আমরা করে নিই চলো, she will say, comma inverted কমার পরিবর্তে আমরা ড্যাট ব্যবহার করব এবং আইটা কি হবে, আইটা হবে শি। এবার উইলটা কি হবে, আই এর সাথে উইল আমরা ব্যবহার করেছি, আই এর সাথে জেনারেলি আমাদের শ্যাল হয়, আর এক্ষেত্রে আমরা আই এর সাথে উইল কেন ব্যবহার করেছি, কারণ আমরা যখন কোনো একটা কাজ করার এটার সম্ভাবনাটাকে যখন আমরা প্রবলভাবে প্রকাশ করি, অর্থাৎ মাস্ট এই অর্থে ব্যবহার করি, সেই ক্ষেত্রে কিন্তু আই শ্যালের জায়গাতে কি হয়, উইল হয়। এ কারণে আই এর সাথে শ্যাল না হয়ে আই এর সাথে উইল এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে অনুরূপভাবে সি এর সাথে জেনারেলি আমাদের কি লিখতে হয়, সি এর সাথে লিখতে হয় উইল, আর উইলের পরিবর্তে আমরা শ্যাল লিখি যখন কোনো একটা কাজ অবশ্যই বোঝায়। তাহলে এক্ষেত্রে সি এর সাথে আমরা উইল না লিখে আমরা কি লিখবো, শ্যাল লিখবো। অর্থাৎ আমাদের শ্যালের জায়গাতে উইল এবং উইলের জায়গাতে শ্যাল আমরা তখনই ব্যবহার করি যখন একটা বাক্যের মধ্যে কোনো একটা কাজ অবশ্যই আমরা করব এরকম অর্থ বোঝায়। তাহলে she shall go. আশা করি বুঝতে পেরেছো। তোমাদের কাছে অনেকের কাছে ওড মনে হচ্ছে যে সি এর সাথে কি শ্যাল হয়, সি এর সাথে সবসময় উইল হয়। হ্যাঁ, অবশ্যই সি এর সাথে হি এর সাথে উইল হয়, কিন্তু এই কাজ করাটা যখন অবশ্যই বোঝাবে সেক্ষেত্রে কিন্তু আমরা উইলের জায়গাতে শ্যাল ব্যবহার করব আর শ্যালের জায়গাতে উইল ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছ। চলো আমরা ওয়ান বাই ওয়ান যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এই ধরনের অনেক নতুন নতুন বিষয় আসবে যেগুলো সম্পর্কে তোমরা জেনে নিতে পারবে। এবার আরেকটা সেন্টেন্স আমরা লিখছি, he says to me, সে আমাকে বলে, I am your brother, আমি তোমার ভাই। সে আমাকে বলে আমি তোমার ভাই। তো এই ক্ষেত্রে দেখো হি সেজ টু মি রয়েছে। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, যখন একটা ন্যারেশনে, ডিরেক্ট ন্যারেশনে রিপোর্টিং ভার্বটা শুধুমাত্র সে বা সেইজ থাকবে বা সেইড থাকবে, হুবহু যা থাকবে তাই বসবে। আর যখন সে বা সেইজ বা সেডের পরে যখন টু কথাটা থাকবে, তখন এই সে বা সেইজ বা সেইড এটার পরিবর্তে আমাদেরকে টেল বা টেলস বা টোল্ড এই কথাগুলো ব্যবহার করতে হবে। যেমন এখানে সেইজ টু আছে, তাহলে আমি লিখব হি টেলস, অর্থাৎ সেইজ টু জায়গাতে আমি লিখব টেলস, তারপর মিটা মি থাকবে, তারপর বাকিটা আমাদের নিয়ম অনুসারেই হবে। দ্যাট আইটা কি হবে? হি সেজ টু মি, সে আমাকে বলে I am your brother, আমি তোমার ভাই। তাহলে সে আমাকে বলে যে সে আমার ভাই, তাহলে আইটা কি হবে? হি হবে। হি, হি এর সাথে কি হবে? এখানে এম আছে, তাহলে হি এর সাথে হবে ইজ। একটা জিনিস লক্ষ্য করো, সে আমাকে বলে আমি তোমার ভাই, সে আমাকে বলে যে সে আমার ভাই, তাহলে তোমারটা হয়ে গেছে আমার। এভাবে বাংলাটা চিন্তা করবে, তাহলে তোমরা এই ধরনের যে ওয়ার্ডগুলো থাকবে এগুলো ইনডাইরেক্ট ন্যারেশনে কিভাবে পরিবর্তন হবে সেটা সহজে তোমরা বুঝতে পারবে। তাহলে ইউটা কি হবে? মাই, ব্রাদারটা ব্রাদারই থাকবে। আশা করি বুঝতে পেরেছ। অর্থাৎ আমার যখন ডিরেক্ট ন্যারেশনে প্রেজেন্ট টেন্সে অথবা ফিউচার টেন্সে থাকবে, তখন আমার রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন আমরা করব না, শুধুমাত্র সাবজেক্ট অনুসারে আমরা ভার্বগুলোকে মিলিয়ে লিখব, তাহলেই সবকিছু ঠিক থাকবে। আশা করি তোমরা কিভাবে একটা ডিরেক্ট ন্যারেশনকে ইনডাইরেক্ট ন্যারেশনে পরিবর্তন করবে আর ওই সেন্টেন্সগুলো, যে সেন্টেন্সগুলো আমার প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্সে থাকবে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার চলো আমরা চলে যাব যে মূল পার্টে। মূল পার্ট আমি এ কারণে বলছি কারণ এগুলো একেবারে সহজ, সবাই বুঝতে পারে। কিন্তু যখন একটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা ন্যারেশন করতে যাই এবং যখন রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকে, তখন আমাদেরকে টেন্সের রুলস মেনে অর্থাৎ টেন্স অনুসারে পরিবর্তন করে সেই ন্যারেশনগুলো করতে হয়। এখন আমরা সেই ন্যারেশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। যেমন আমি একটা ন্যারেশন লিখলাম, he said comma inverted comma I go to school. He said I go to school. চলো এটাকে আমরা ইনডিরেক্ট ন্যারেশনে চেঞ্জ করে নেই, তাহলে কি হবে? He said, comma inverted কমার জায়গাতে আমাদেরকে লিখতে হবে ড্যাট। আমি আবারও বললাম যে সে বা সেইস বা সেইড থাকলে এটার কোনো পরিবর্তন হবে না। যদি সে বা সেইস বা সেইড এটার পরে টু থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে? টেল, টেলস অথবা টোল্ড এই ওয়ার্ডগুলো লিখতে হবে। যেমন সেইড থাকলে সেইডের পরে যদি টু থাকে তাহলে আমাকে লিখতে হবে টোল্ড। তো এক্ষেত্রে টু নেই, সুতরাং আমি সেইডটাকে সেইড লিখলাম। তারপর কমা ইনভার্টেড কমার জায়গাতে আমি ড্যাট লিখলাম। এবার আইটা কি হবে? He said I go to school, সে বলল আমি বিদ্যালয়ে যাই। তাহলে সে বলল যে সে বিদ্যালয়ে যায়, তাহলে আইটা কি হবে? হি হবে। এইবার যেহেতু এটা পাস্ট টেন্সে আছে সুতরাং এক্ষেত্রে টেন্সের পরিবর্তন হবে। টেন্সের পরিবর্তনটা কিভাবে হবে? যেমন আমি যদি টেন্স অনুসারে বলি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মানে কি? সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে এক্ষেত্রে সাবজেক্টের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে, এটা হবে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিটে কি থাকে? সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম থাকে। তোমরা যারা যারা আমার টেন্সের ক্লাসগুলো দেখোনি, টেন্সের উপর আমার 5টা ক্লাস দেওয়া রয়েছে, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 and class 5। এই 5টা ক্লাস যদি তুমি দেখো তাহলে টেন্সের উপরে তুমি মাস্টার হয়ে যাবে এবং টেন্সের কোনো বিষয় তুমি বুঝো না এরকমটা আর থাকবে না। সুতরাং প্রত্যেককে আমি বলছি যে ইংলিশ গ্রামার করার আগে তোমরা টেন্সের ক্লাসগুলো ভালো করে করে নেবে, কারণ টেন্স ছাড়া তুমি কোনো ক্লাসই করতে পারবে না, বুঝতে পারবে না। তাহলে এক্ষেত্রে আছে প্রেজেন্ট ইনডিফিনিট এটা, কারণ সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে এটা হবে পাস্ট ইনডিফিনিট। আর আমি যদি সহজভাবে বলি তাহলে যখন দেখবে যে এখানে সাবজেক্টের পরে মেইন ভার্ব রয়েছে এবং মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তুমি এই মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মটাকে লিখবে পাস্ট ফর্ম, অর্থাৎ গো এর পাস্ট ফর্ম কি হবে? Went, went. আর বাকি অবজেক্ট সবটাই ঠিক থাকবে, টু স্কুল। তাহলে এটা হচ্ছে এমন একটা ন্যারেশন যেখানে অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিটে রয়েছে। প্রেজেন্ট ইনডিফিনিটে থাকলে সেটাকে আমরা লিখবো পাস্ট ইনডিফিনিট। এবার চলো আরেকটা লিখি, she said comma inverted comma I went to school, went to school. তো এক্ষেত্রে আমি কি করলাম দেখো, এখানে রিপোর্টিং যে ভার্বটা এটা পাস্ট টেন্সে রয়েছে, সুতরাং এখানে টেন্সের পরিবর্তন হবে। তাহলে এখানে টেন্সের পরিবর্তনটা কিভাবে হবে চলো আমরা দেখে নেই। তাহলে she said that, আইটা কি হবে? আইটা হবে শি। এবার লক্ষ্য করো, যখন আমার সাবজেক্টের পরপর ভার্বটা প্রেজেন্ট ছিল সেটাকে আমরা পাস্ট লিখেছি, ওয়েন্ট লিখেছি। এবার এটাতে দেখো সাবজেক্টের পরপর ভার্বটা আছে পাস্টে, তার মানে এটা পাস্ট ইনডিফিনিটে আছে, সেটাকে আমরা কোন টেন্সে লিখব? যখন পাস্ট ইনডিফিনিটে থাকে সেটাকে আমাদের পাস্ট পারফেক্ট টেন্সে নিতে হয়। এবার চিন্তা আসবে যে পাস্ট পারফেক্ট আবার কোনগুলো? পাস্ট পারফেক্টের সাবজেক্টের পরে আমাদের হ্যাড ব্যবহার করতে হয় আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লিখতে হয়, এগুলো টেন্সের রুলসে আছে।
কি করতে হয়? হ্যাড বসাতে হয় আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হয়। মনে রাখবে যে এই রুলসটা খুব ইম্পর্টেন্ট তোমাদের কম্পিটিটিভ পরীক্ষার জন্য। তাহলে এক্ষেত্রে কি আছে? সাবজেক্টের পরপরই ভার্বের পাস্ট ফর্ম আছে, তাহলে আমাদের কি লিখতে হবে? আমাদের লিখতে হবে হ্যাড। অবশ্যই হ্যাড লিখতে হবে সব সময়। যখন সাবজেক্টের পরপরই দেখবে ভার্বটা আছে পাস্ট ফর্মে, তোমরা হ্যাড লিখবে, লিখে ভার্বটাকে পাস্ট পার্টিসিপল করে দেবে। তাহলে ওয়েন্টের পাস্ট পার্টিসিপলটা কি? গন। আর বাকি যা আছে সবটাই ঠিক থাকবে, টু স্কুল। তাহলে আমরা এখানে পরপর দুইটা নিয়ম আমরা শিখে নিলাম। যখন সাবজেক্টের পরপরই ভার্বটা প্রেজেন্ট থাকবে সেটাকে আমরা পাস্ট করে দেব, আর সাবজেক্টের পরপর ভার্বটা যখন পাস্টে থাকবে সেটাকে আমরা পাস্ট পার্টিসিপল করে দেব। পাস্ট পার্টিসিপল করার নিয়মটা হচ্ছে সাবজেক্টের পরে আমাদের হ্যাড লিখতে হয় এবং ভার্বটাকে পাস্ট পার্টিসিপল ফর্মে লিখতে হয়। তাহলে এই দুটো আশা করি বুঝতে পেরেছ। এবার চলো আরেকটা নিয়ম করিয়ে দিই তোমাদের। Rita said comma inverted comma I am writing a letter. I am writing a letter. এটাকে আমরা কিভাবে করব? তাহলে রীতা said that, আইটা কি হবে? যেমন রীতা বলল যে আমি একটি চিঠি লিখছি, তাহলে রীতা বলল যে সে একটি চিঠি লিখছে, তাহলে রীতাটা হবে সে, অর্থাৎ আইটা কি হবে? সে হবে। সে মানে কি? এক্ষেত্রে যেহেতু রীতা আছে আমাকে লিখতে হবে শি। এবার যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, টেন্সের পরিবর্তন হবে। টেন্সের পরিবর্তনটা কিভাবে হবে? যদি সাবজেক্টের পর টু বি ভার্ব থাকে, সাবজেক্টের পরে যদি টু বি ভার্ব থাকে এবং টু বি ভার্বের যদি প্রেজেন্ট ফর্ম থাকে সেটা হবে পাস্ট ফর্ম। যেমন এখানে এম রয়েছে, এম মানে is am are, is am আর এর পাস্ট ফর্ম কি? ওয়াজ অথবা ওয়ার। তাহলে আই এর সাথে এম হয়েছে, শি এর সাথে কি হবে? যদি আমরা পাস্ট ফর্মে লিখতাম আই এর সাথে হতো কি? আই এর সাথে ওয়াজ হতো, কারণ এম এর পাস্ট টেন্স ওয়াজ। আর শি এর সাথেও আমাদেরকে কি লিখতে হবে? ওয়াজ লিখতে হবে, কারণ ওয়াজ আর ওয়ার এর মধ্যে ওয়ার আমরা লিখবো সাবজেক্টটা যদি প্লুরাল হয়, আর সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা ওয়াজ লিখবো। তাহলে she was. আর বাকি সব ঠিক আছে। যদি আমরা to be verb, auxiliary verb এগুলো টেন্সের পরিবর্তন করি তাহলে মেইন ভার্বের কোনো টেন্সের পরিবর্তন হবে না, মেইন ভার্বটা যেমন আছে সেরকমই থাকবে। তাহলে রাইটিংটা রাইটিংই হবে, রাইটিং এ লেটার। আর যদি আমরা গ্রামারের সুন্দর ভাষায় বলি তাহলে এইটা রয়েছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসে। প্রেজেন্ট কন্টিনিউয়াসটাকে লিখতে হয় পাস্ট কন্টিনিউয়াসে। প্রেজেন্ট কন্টিনিউয়াসে সাবজেক্টের পরে is M আর থাকে, পাস্ট কন্টিনিউয়াসে সাবজেক্টের পর ওয়াজ ওয়ার থাকে, আর বাকি সব ঠিক থাকবে। ভার্বের সাথে আইএনজি থাকবে যেহেতু এটা কন্টিনিউয়াস, আর বাকি অবজেক্টটা ঠিকই থাকবে। এবার চলো আরেকটা করে নেই, আরেকটা করে নেই। She said comma inverted comma I was going there, I was going there. এটাকে চলো আমরা করে দিই। তাহলে she said I was going there, এটা দেখো পাস্ট কন্টিনিউয়াসে আছে। তাহলে এর আগে আমরা শিখেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস হয়। এবার আমরা শিখবো যদি এটা পাস্ট কন্টিনিউয়াসে থাকে তাহলে এটা কি হবে। আমি বলে রাখি, যদি এটা পাস্ট কন্টিনিউয়াস হয় তাহলে সেটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কি হবে? পাস্ট কন্টিনিউয়াস থাকলে সেটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে চলো আমরা করে নিই। She said that, আইটা কি হবে? আইটা হবে শি. এবার পাস্ট কন্টিনিউয়াসে আছে, এটা কি হবে? Past perfect continuous. তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সাবজেক্টের পরপর কি থাকে? হ্যাড বিন থাকে। কি থাকে? Had been. আর সহজভাবে আমি বলে দিই, যদি ওয়াজ ওয়ার থাকে তার পরিবর্তে তোমরা হ্যাড বিন লিখবে, হ্যাড বিন। যদি ওয়াজ ওয়ার থাকে তার পরিবর্তে লিখবে হ্যাড বিন। যদি is M R থাকে সেটাকে ওয়াজ ওয়ার করে দেবে, আর যদি ওয়াজ বা ওয়ার থাকে তার পরিবর্তে তোমরা লিখবে হ্যাড বিন। দুইভাবে আমরা করতে পারি। আমরা টেন্সের কথা বলেও করতে পারি, আর টেন্সের কথা যদি না বলি তাহলে আমরা এইভাবে করতে পারি যে is M R থাকলে আমরা ওয়াজ ওয়ার লিখবো, আর ওয়াজ ওয়ার থাকলে তার পরিবর্তে আমরা হ্যাড বিন লিখবো, আর বাকি সব ঠিক থাকবে। গোয়িং দেয়ার। তো এক্ষেত্রে মনে রাখবে যদি এখানে অবজেক্টের মধ্যে হেয়ার থাকে সেটা হয় দেয়ার, আর দেয়ার থাকলে হেয়ার হয় না, দেয়ার থাকলে দেয়ারটা দেয়ারই থাকবে, এটা মনে রাখবে তোমরা। তাহলে আমরা সেই প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিট করে লিখি, তারপর পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্টে করে লিখি, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে সেটাকে পাস্ট কন্টিনিউয়াসে লিখি, আর পাস্ট কন্টিনিউয়াস হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে লিখি। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আরো দুই একটা এক্সাম্পল দেখিয়ে দিই যেগুলোর মধ্যে ফিউচার থাকবে। She said to me I shall go now. She said to me, সে আমাকে বলল, সে আমাকে বলল, she said to me, সে আমাকে বলল, I shall go now, আমি এখন যাব। তাহলে এটা ফিউচারে রয়েছে। অবশ্যই এখানে যেহেতু সেড রয়েছে, এটা প্রেজেন্টে থাকুক, পাস্টে থাকুক, ফিউচারে থাকুক, অবশ্যই টেন্সের পরিবর্তন হবে। তো কিভাবে টেন্সের পরিবর্তন হবে চলো আমরা দেখে নিই। তাহলে শি, এক্ষেত্রে কিন্তু আমরা সেড লিখবো না, কারণ সেডের পরে টু রয়েছে। তাহলে সেডের পরে যদি টু থাকে আমাদেরকে কি লিখতে হয়? টোল্ড লিখতে হয়। তারপর কি রয়েছে? মি রয়েছে, তারপর ডেট লাগাবো। আইটা কি হবে? She said to me, সে আমাকে বলল, I shall go now, আমি এখন যাব। সে আমাকে বলল যে সে এখন যাবে, তাহলে আইটা সে হবে, তাহলে শি। এবার এখানে অক্সিলারি ভার্ব রয়েছে শ্যাল, তো শ্যালের পাস্ট টেন্স করতে হবে। শ্যালের পাস্ট টেন্স হচ্ছে শুড. এবার হচ্ছে আই এর সাথে শ্যাল হয়েছে, শি এর সাথে তো আর শ্যাল হবে না, শি এর সাথে কি হবে? শি এর সাথে হবে will. I এর সাথে শ্যাল যদি হয় শি এর সাথে হয় উইল। তাহলে শ্যালের পাস্ট টেন্স যদি শুড হয়, উইলের পাস্ট টেন্স আমাদের কি লিখতে হবে? উড। আমাদের কিন্তু উইল লিখলে হবে না, এটাকে পাস্ট টেন্সে লিখতে হবে উড। এবার যদি আমি অক্সিলারি ভার্বের টেন্সের পরিবর্তন করি তাহলে মেইন ভার্বের কিন্তু টেন্সের পরিবর্তন হবে না, তাহলে গোটা গোই থাকবে, গো। আর ন্যারেশনের নিয়ম হচ্ছে যদি নাও থাকে নাওটাকে আমাদের লিখতে হয় দেন। এগুলো একটা চার্ট রয়েছে এবং কি থাকলে কি লিখতে হয় এই চার্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব, বা তোমরা স্ক্রিনে দেখে নাও যে এই চার্টটা এক পলক যে কি থাকলে কি হয়। আশা করি সবাই দেখেছো। এই অংশটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দিও এবং তোমরা খাতায় লিখে রেখে দিও। তাহলে আশা করি বুঝতে পেরেছো। চলো আরো দুই একটা প্র্যাকটিস করে নেই, আমাদের সুবিধা হবে। Mita said, comma inverted comma, I shall be doing the work. আমি কাজটি করতে থাকব, আমি কাজটি করতে থাকব। তো চলো এটাকে আমরা ইনডাইরেক্ট ন্যারেশনে করে নিই। তাহলে মিতা সেইড that, আইটা কি হবে? মিতার পরিবর্তে শি হবে। তাহলে এখানে শ্যাল বি রয়েছে, আইয়ের সাথে হয়েছে শ্যাল বি, তাহলে শি এর সাথে হওয়ার কথা will be. তো শ্যাল বি এর পাস্ট টেন্স হচ্ছে should be, আর এখানে আমরা will be এর পাস্ট টেন্সকে লিখবো উড বি, উড বি, বাকিটা ঠিক থাকবে ডুইং the work. আশা করি বুঝতে পেরেছো। He said, comma inverted comma, I have done the work, I have done the work. তাহলে she said I have done the work, এটা কোন টেন্সে রয়েছে? এটা প্রেজেন্ট পারফেক্টে রয়েছে। তাহলে হবে he said that, আইটা কি হবে? হি। আর যদি হ্যাভ বা হ্যাজ থাকে সেটাকে আমরা লিখবো হ্যাড। যদি হ্যাভ বা হ্যাজ থাকে সেটাকে আমরা কি লিখবো? হ্যাড। আর বাকি সব ঠিক থাকবে। তাহলে হ্যাড ডান the work. আর যদি আমরা টেন্সের ভাষায় বলি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকলে সেটাকে আমাদের লিখতে হবে পাস্ট পারফেক্ট টেন্স। তো এইভাবে এই নিয়মগুলো মেনে তোমরা যদি ন্যারেশন চেঞ্জ করো তাহলে কোনো রকম ভুল তোমাদের হবে না। যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে থাকে তাহলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন একটা এক্সাম্পল তোমাদেরকে দিচ্ছি, She said, comma inverted comma, I have been doing the work. তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আছে, যেহেতু have been রয়েছে, তাহলে have been থাকলে সেটাকে কি করতে হবে? শুধুমাত্র হ্যাড বিন লিখে দিতে হবে, অর্থাৎ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে চলে যাবে। তাহলে she said that, আইটা কি হবে? She, have বিনটা হবে হ্যাড বিন, আর বাকি সব ঠিক থাকবে, ডুইং the work. তো তোমাদের আজকের সেকেন্ড পার্টে আমাদের এতটুকু পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা এই অ্যাসার্টিভ সেন্টেন্সের উপরে কিছু ব্যতিক্রমী ন্যারেশন রয়েছে ওইগুলো দেখাবো এবং পাশাপাশি অন্য একটা সেন্টেন্সের উপরে আমরা ন্যারেশন চেঞ্জের আলোচনা শুরু করব। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। তো শেষ করার আগে তোমরা যারা যারা নতুন বা যারা জানো না তোমাদের উদ্দেশ্যে বলছি, গুগল প্লে স্টোরে আমাদের স্কুল অফ মেরিট অথবা ত্রিপুরা এক্সাম নামে দুটি মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে। তোমাদের সুবিধা মতো যে কোনো একটা মোবাইল অ্যাপ্লিকেশন তোমরা ইনস্টল করে নিয়ে রেজিস্ট্রেশন করে নিলে আমাদের স্কুল অফ মেরিটের সাথে অনলাইনে ক্লাস করতে পারবে এবং তোমার আসন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে, যেগুলো নির্ভরযোগ্য স্টাডি মেটেরিয়াল, যেগুলো পড়লে অবশ্যই তুমি সাফল্যের দুয়ারে কড়া নাড়তে পারবে। আজকের ক্লাস এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী ক্লাসে।